হ্যালো বন্ধুরা, welcome to our channel Gapposappo. চলে এসেছি আজকে আরও একটা নতুন ভ্লগ নিয়ে। তো এখন ঘড়িতে বাজে সকাল 7টা। আমিও ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠে ব্রাশ নিয়ে এই জানলাটার কাছে দাঁড়িয়ে থাকতে আমার খুব ভালো লাগে, কারণ বাইরের এই সবুজের সৌন্দর্যটা আমার অসাধারণ লাগে। তো আজকে আমার ইভিনিং ডিউটি। এই ইভিনিং ডিউটিটা আমার একদম ভালো লাগে না জানো তো, কারণ বাড়িতে সবাই একসাথেই খাওয়া দাওয়া করি, কিন্তু এই ইভিনিং ডিউটি থাকার কারণে আমাকে একটু আগে ভাগে খেয়ে নিতে হয়, খিদেটাও ঠিক সেরকম থাকে না। তো সকালবেলায় নিচে এসে এখানে টোস্ট বিস্কিট আর চা নিয়ে বসে পড়েছি। চা খেতে খেতে ভাবছি যে আজকে সকালে জলখাবারে কী হবে। সকালবেলায় ওঠা মানেই সকালে জলখাবার কী হবে, দুপুরের মেনু কী আর রাত্রের মেনু কী। তো ওই জন্য ভাবলাম যে আজকে একটু আলুর তরকারি বানাবো না, আজকে একটু কুমড়োলি আর বেগুনি বানাবো। তো কুমড়োলিটা হচ্ছে বাবা কাকুদের সব প্রিয়, আর বেগুনিটা আমার সোনু সৌমির খুব ভালো লাগে খেতে। তো এইখানে বেসনটা গুলে রেখেছি, এবার যাব পাখিদের খাওয়াতে। আমাদের বাড়িতে তিনটে টিয়া পাখি, এর নাম হচ্ছে বিট্টু। তো এখন আমি কাঁচা লঙ্কা খাওয়াচ্ছি বিট্টুকে। শুনেছি কাঁচা লঙ্কা খাওয়ালে নাকি পাখি তাড়াতাড়ি কথা বলে, জানি না কথাটা কতটা সত্যি। তো বিট্টু দেখছি পায়ে ধরে খেতে শিখে গেছে। সরি, এর নাম বিট্টু নয়, মিঠি, আমি ভুল বললাম। তো এর হচ্ছে মিঠি আর বিট্টু হচ্ছে এই যে বিট্টু এখনও ঠিকঠাকভাবে পায়ে ধরে খেতে শেখেনি, ছোলাটাও এটা খেতে শেখেনি, ওই কারণে ওকে এখনও মাঝে দুবার করে লিকুইডটা খাওয়ানো হয়। ছোলাগুলো কেটে কেটে ও ফেলে দেবে, খাবে না ভালোভাবে। আর এই যে হচ্ছে আমাদের পুতু। পুতুকে তোমরা নিশ্চয়ই আমার আগের সব পুরোনো ভ্লগে দেখেছো। ও তো বেটা এক্সপার্ট একদম পায়ে ধরে কাঁচা লঙ্কা খেতে।
তুই ওপরটাই করলে হয় না বাবু? হ্যাঁ,
হ্যাঁ।
ওপরটাই করলে হয় না?
কি?
পাখিদের খাওয়ানোর পর্ব তো মিটলো। এদিকে রান্নাঘরে দেখি মা আর সৌমি মিলে দুজনে চিংড়ি মাছ বাছছে। মা বলল আজকে একটু নতুন রকমভাবে চিংড়ি ভাপা রেসিপি বানাবে। আর এইদিকে মুড়ি খাবার তো টাইম হয়ে গেছে, সেই কারণে আমি চলে এলাম রান্নাঘরে। বেসনটা তো তখন গুলেই রেখেছিলাম, তো এখন এবার গরম গরম এই বেগুনি আর কুমড়োগুলো ভেজে ফেলবো, তারপর সবাই একসাথে খাওয়া দাওয়া করে নেব। গরমটাও বেশ এই কদিনে ভালো রকমই পড়ে গেছে। এখন তো মনে হয় শীতকালটাই ভালো ছিল, শীতকালে বেশ নানান রকম সবজি। এখন গরমে তো কিছু সেরকম খেতেও ভালো লাগে না। আর এখন তো তাও কম গরম, এরপর তো শুনছি নাকি আরও গরম বাড়বে, তখন যে আমাদের কী অবস্থা হবে সেটাই ভাবছি।
এদিকে ছোটো মা তো স্নান টান করে পুজো করবে বলে রেডি। তো এখানে নয়নতারা গাছটা থেকে ফুল তুলছে, অনেকগুলোই ফুল ফুটেছে। আর এইদিকে আমাদের তুলসী মন্দিরের কাছে গাঁদা ফুলের যে গাছগুলো বাবা লাগিয়েছিল সেগুলোতেও বেশ ভালো রকমই এখনও ফুল ফুটে আছে। তবে কিছু কিছু গাছ বাবা তুলে দিয়েছে। আর আমাদের বাড়ির বাইরেটাতে এই লাল জবা গাছটায় অসংখ্য লাল জবা ফুটেছে। পাশাপাশি বাড়ি থেকেও আমাদের এখান থেকে লাল জবা তুলতে আসে। আর এইদিকে দেখতে দেখতে সোনুও টিউশনি থেকে চলে এসেছে। উনি তো ক্যামেরার সামনে কিছুতেই আসবেন না, ওই জন্য সৌমি কী করেছে জানলা থেকে লুকিয়ে ওর ভিডিও করেছে। আর মা এইদিকে সবজি কাটতে বসেছে।
আগে কি রান্না হবে বলো? বলবো না,
বলবো না, বলবো না।
পটল দিয়ে, বরবটি দিয়ে, ডাঁটা দিয়ে।
হুম।
আমার বরবটি কিছু জিনিসে থাকলে একদম খেতে ইচ্ছা করে না।
ভালো লাগে না বরবটি?
না।
না, ঝোলে ভালো লাগে তোমার, মানে তরকারিতে মাখা মাখা তরকারিতে ভালো লাগে খেতে।
হুম। তুই সোনুর মতো বাছবি বরবটি গুলো।
চলো তোমাদের সাথে এবার তাহলে মায়ের সেই একটু নতুন রকমভাবে চিংড়ি ভাপা রেসিপিটা শেয়ার করি। তো মিক্সিতে মা প্রথমে কালো সর্ষে দিয়ে দিল, তারপর দিয়ে দিল পোস্ত, আর তারপর দিয়ে দিল একটু সাদা সর্ষে। তারপর জল দিয়ে এবার মিক্সিতে গ্রাইন্ড করে নেবে। মিক্সিতে গ্রাইন্ড করার পর কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবে। কাঁচা লঙ্কাটা একটু পরে দিচ্ছে এই কারণে যাতে ওটা মিহি করে বাটা না হয়, সেই কারণে লাস্টে কাঁচা লঙ্কাটা দিচ্ছে। আধ কচা করে বাটা হবে, তাতে ঝালটাও ভালো হবে আর টেস্টটাও খুব ভালো হয়। এবার চিংড়ি মাছগুলো মা একটু বলল হালকা করে ভেজে নেবে। মা এর আগে যখন চিংড়ি ভাপা করেছে তখন কিন্তু চিংড়ি মাছগুলো এরকম ভাজেনি, মা কাঁচাতেই পুরো পোস্ত সর্ষে এইসব মাখিয়ে নিয়েই করতো। কিন্তু আজকে যেহেতু বললাম তোমাদের একটু অন্যরকমভাবে করবে, তাই মা বললো হালকা চিংড়ি মাছগুলোকে একটু ভেজে নেবে। তো সেই কারণে তেলটা একটু গরম হতেই এই নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলো মা কড়াইয়ের মধ্যে দিয়ে দিল। এবার একটু হালকা নেড়ে চেড়ে এগুলোকে ভেজে নেবে। গরম ভাতের সাথে যদি থাকে এই চিংড়ি ভাপা, তাহলে বাঙালির আর কি চাই, তাই না? তো চিংড়ি মাছগুলো দেখতে দেখতে ভাজা হয়ে গেল। এবার চিংড়ি মাছগুলোকে মা একটা পাত্রে নামিয়ে নিয়েছে। এবার এই পুরো যে সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা যে মিশ্রণটা ছিল সেটা মা এর মধ্যে দিয়ে দেবে। আর দিয়ে দিচ্ছে একটুখানি হলুদ গুঁড়ো আর একটুখানি স্বাদ মতো নুন। নুনটা যে যার মতন দেবে, যে যেরকম খাও। আর এরপর দেবে এখানে আলাদা করে কাটা ছিল টমেটো কুচো, ধনেপাতা কুচো, আর ছিল লঙ্কা কুচো।
তো এই সবগুলোই এর ওপরে দিয়ে ভালো করে মিশিয়ে নেবে। আর হ্যাঁ, আর একটু দিয়ে দিল সর্ষের তেল। এবার ভালো করে এটাকে মিশিয়ে নেবে। তোমাদের যদি চিংড়ির আর কোনো রকম রেসিপি জানা থাকে সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। আর যদি তোমাদের আমার চ্যানেলটিকে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর আমার চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো এইদিকে মায়ের পুরোটাই সাজানো হয়ে গেছে, ওপর থেকে একটু গার্নিশিং মতন করে দিয়েছে, আরও একটু নুন দিয়ে দিল, তারপর সর্ষের তেল। এদিকে গ্যাসেতে তো মা জলটা বসিয়েই দিয়েছে, জলটা ফুটছে, গরম হয়ে গেছে। তো মা এবার এই চিংড়ি ভাপার মধ্যে আর একটুখানি জল দিয়ে দিল, ওই যে সর্ষে পোস্ত বাটাটা ছিল সেটারই ধোয়া জলটা দিয়ে দিল। এবার এটা এই কড়াইয়ের মধ্যে বসিয়ে দিল। এবার এটা ঢাকা দিয়ে এখন আধ ঘন্টা মতো এটা হতে থাকবে। আর এইদিকে আমাদের পাশে কি মেনু আছে সেটা দেখিয়ে দিই। এইদিকে আজকে মা করেছে সবজি রকম সমস্ত রকম সবজি দিয়ে ঝোল আর শাক ভাজা, আর হবে ঢ্যাঁড়স আর কুমড়োর টক। আর আমি এদিকে কি করলাম, পাখির জন্য একটু ছোলা ভিজিয়ে দিলাম। তো আজকে সবাই মিলে বায়না করলো যে আজকে একটু লস্যি বানানো হবে, যা গরম পড়েছে আর বাইরে যা রোদ, ঠান্ডা ঠান্ডা লস্যি খেতে সবারই ভালো লাগে, তাই না? তো এখানে আমুল দইটাই আমি ইউজ করছি, আমুল দইটাই ভালো লাগে। তো আমুল দই এখানে দিয়ে দিলাম মিক্সার গ্রাইন্ডারের মধ্যে। এবার দিয়ে দেব ছোটো এলাচ আর চিনি, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করো সে সেরকমই চিনি দেবে। চিনিটা দিয়ে দিলাম। বাড়িতে লস্যি বানালেও মনে হয় যেন রাস্তার ধারে যে মাটির ভাঁড়ে করে লস্যিটা দেয় সেটা যেন বেশি খেতে ভালো লাগে। একবার বড় বাজারে খেয়েছিলাম জানো তো, খুব ভালো লেগেছিলো। আর ওপর থেকে একটু টক দইয়ের যে কাতটা সেটা দিয়ে দিলে আরও বেশ ভালোই লাগে। তো আমার এখানে লস্যি রেডি, এবার আমি গ্লাসে সার্ভ করে দেব। অনেকটাই লস্যি আমি বানিয়েছিলাম জনের জন্য, সবাই খেয়ে বলল বেশ ভালোই হয়েছে খেতে, একদম দোকানের মতোই হয়েছে। লস্যি আমার রেডি, এবার ওপর থেকে একটু দিয়ে দেব বিট নুন। তো লস্যি টস্যি খেয়ে পেট তো পুরো ভর্তি। তারপর চলে এলাম ওপরে, দেখলাম আলনাটা একদম অগোছালো হয়ে আছে, তাই একটু ভাবলাম আজকে আলনাটা একটু গুছিয়ে নিই। আর ভাবছিলাম যে অনেক দিন ফেস প্যাকটা মাখা হয়নি, তো চলো আজকে তাহলে একটু ফেস প্যাকটা মেখেই ফেলি। তো আমি এটা ইউজ করছি ক্যাফিনের ফেস মাস্ক, এটা আমার খুব ভালো লাগে। এটা মেখে আমি রেজাল্টও পেয়েছি ভালোই। তো এখন এবার পুরো মুখে লাগিয়ে ফেলবো, তারপর 15 মিনিট পর আমি এটা এবার ধুয়ে ফেললাম। এবার স্নান করে চলে যাব লাঞ্চ করতে। তো লাঞ্চে ছিল কলমি শাক ভাজা, সবজির ঝোল, আমের চাটনি আর ছিল চিংড়ি মাছের ভাপা, তোমরা দেখলে। তো দুপুরবেলায় এই যে খেতে বসে গেছি, আজকে একা একা খেতে হচ্ছে, ভালো লাগছে না। লস্যি খেয়ে তো পেট পুরো ভর্তি, খিদেটাও সেই রকম নেই, কিন্তু কি করব, খেতে তো হবেই।
আর এইদিকে মা চলে এসেছে চিংড়ি মাছের ভাপাটা সার্ভ করার জন্য। আমাকে বলছে খেয়ে বল কীরকম হয়েছে। দেখে তো পুরো একদম দারুণ লাগছে, মনে হচ্ছে যেন পুরোটাই খেয়ে ফেলবো। চলো এবার ভাত টাত খেয়ে রেডি হয়ে বেরিয়ে পড়লাম ডিউটি। ডিউটি থেকে ফিরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
ডিউটি থেকে ফিরে পড়েছি, ফিরে দুজনে এখন চা খেতে বসেছি। চা খেতে খেতে চলছে টিভিতে সিরিয়াল, দুজনের একসাথে কাশি।
ভাইরাস।
গলার স্বর তো এখনও সেই রকমই আছে, একটু আগে থেকে ঠিক হয়েছে না ঠান্ডাটা?
আগের থেকে অনেক ঠিক হয়েছে।
আজকে আমাদের রাতের মেনু হচ্ছে গরম গরম লুচি আর তার সাথে হচ্ছে চানা মশলা। তো এখন চা খেয়ে নিই, দেখা হচ্ছে তোমাদের সাথে রাতের ডিনারে।
তারপরে এখানে দেখি বিট্টুকে আর মিঠিকে নিয়ে এখন এক ঘরে রেখে দেওয়া হয়েছে। দেখা যাক ওরা কি করে, আর তোমরাও দেখতে থাকো।
বিট্টু বড্ড বদমাইশ,
বিট্টু
দেখছে ঝগড়া করার জন্য এগিয়ে যাচ্ছে।
বিট্টু,
কেমন দেখছে দুজন দুজনকে।
চোখগুলো ছোট বড় হচ্ছে।
পুতু ওইদিকে করছে দেখো, ওকেও দিয়ে দাও এদের সাথে।
বিট্টু বিট্টু
হাতটা ছেড়ে দাও না একটু দেরি, ও যখন মারপিট করবে আবার ছাড়িয়ে দেবে।
বিট্টু, হ্যাঁ কামড়াচ্ছিস কেন ওকে? বিট্টু, তুই কেন বদমাইশ হচ্ছিস? তুই কেন বদমাইশ হচ্ছিস?
এই উঠছে দেখো, দুজনে মিলে উঠছে। বাহ বাহ বাহ, দারুন দারুন। ওরে বাপরে, পুতু মাথাটা সরাও, পুতুকে দেখাই একটু। নে ওর ওর ওর। তোর বাড়িতে কে এলো বিট্টু? বাড়িতে কে এলো? দেখছো দেখছো,
বিট্টু কামড়াবে না, চলো
মিঠি কিন্তু ভালো, ও অত কামড়ায় না। থাকুক না আর একটুক্ষণ,
না নিচে না বলে কামড়ায়।
ও যাবে না, মিঠি যাবে না।
মিঠি কিন্তু কি?
পুতু এবার এর দেখো না চলে এসেছে আগিয়ে।
হ্যাঁ
করে পুতু ভয়ে উঠে, এ খুব কামড়াচ্ছে।
হুম,
দাঁড়া দাঁড়া আরেকটুক্ষণ দাঁড়া, আরেকটুক্ষণ তুমি ধরে থাকো, আর একটুক্ষণ দাঁড়া।
চলে মিঠি, চলে চলে
আসবে না।
মিঠি, চলে দরকার নেই কারোর সঙ্গে।
বিট্টু মিঠির সাথে একটু টাইম কাটানোর পর রাতের খাবারের সময় হয়ে গেল। তো এইদিকে এখন আমাদের লুচি ভাজা হচ্ছে।
কিছু মনে করো না গাইস, আমি লুচি গোল করতে পারি না, আমার লুচি ভারতের ম্যাপ হয়ে যায়,
আর যদি গোল হয় তাহলে
হয়ে যায় ব্যাকা টেরা।
গোলই হবে।
লাখে একটা হয়, লাখে একটা হয়, পাঁচটা বেললে একটা গোল হবে।
এখনো পর্যন্ত এটা তো গোলই হয়েছে, এটা তো গোলই হয়েছে। এই মিথ্যা কথা বলবি না, সবকটা গোল হয়েছে।
না, এগুলো মা বেলেছে, মা বেলেছে, মা বেলে ভাজছে, আমি তারপর
ও আচ্ছা, এটাও গোল হবে।
দেখতেছি। সে মনে আছে পরোটা বেলতে গিয়ে পরোটা ছিঁড়ে গেছিল।
এখানে আছে চানা মশলা। এই হচ্ছে আমাদের রাতের মেনু। আপনি কিছু বলবেন?
হ্যাঁ, তো এখন বাইরে থেকে দাদা, জেঠু আর বাপি চলে এসেছে। তো এখানে মায়ের হাতে স্পেশাল গরম গরম লুচি আর বড় মার হাতের বানানো স্পেশাল চানা পনির দিয়ে আজকে ডিনারটা শেষ করব। তো দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও আর একটা লাইক করে দিও।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
আর যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে।
টাটা।